আসসালামু আলাইকুম, স্বাগতম Digest Organic চ্যানেলে। রমজানে সারাদিন রোজা রাখার পর শরীর অনেকটা পানিশূন্য হয়ে পড়ে। ইফতারের সময় তাই আমাদের এমন কিছু পানীয় খেতে হয় যা শরীরকে দ্রুত রিফ্রেশ করবে। কিন্তু প্রশ্ন হলো, ডাবের পানি, লেবুর শরবত নাকি স্যালাইন, কোনটি সবচেয়ে ভালো? আজকের ভিডিওতে এই তিনটি পানীয়র উপকারিতা এবং পার্থক্য জানব, যাতে আপনি বেছে নিতে পারেন সঠিক অপশন। শেষে রয়েছে কুইজ সেগমেন্ট, মিস করবেন না একদমই। ডাবের পানি প্রাকৃতিকভাবে প্রচুর পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে, যা শরীরের পানিশূন্যতা পূরণ করে, শরীরকে তাৎক্ষণিকভাবে রিফ্রেশ করে এবং কিডনির জন্য উপকারী। হজমের সমস্যা দূর করে ও অ্যাসিডিটি কমায়। স্বাভাবিকভাবে মিষ্টি, তাই চিনি যোগ করার দরকার নেই। কার জন্য ডাবের পানি খাওয়া উচিত নয়? যারা লো ব্লাড প্রেশারের রোগী তাদের জন্য অতিরিক্ত ডাবের পানি খাওয়া ভালো নয়। ডায়াবেটিস রোগীরা মাঝে মধ্যে খেতে পারেন, তবে অতিরিক্ত নয়। লেবুর শরবত প্রচুর ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরে তরল ধরে রাখতে সাহায্য করে এবং হজম ভালো করে। অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিক কমাতে সাহায্য করে। ইফতারের পর শরীরে তাৎক্ষণিক শক্তি দেয়। অতিরিক্ত চিনি মিশালে উপকারের চেয়ে ক্ষতি বেশি হবে। যদি অতিরিক্ত খালি পেটে পান করা হয় তাহলে গ্যাস্ট্রিক বাড়তে পারে। স্যালাইন দ্রুত পানিশূন্যতা পূরণ করে, ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। যারা খুব ক্লান্ত বা দুর্বল বোধ করছেন তাদের জন্য উপকারী। ডায়রিয়া বা অতিরিক্ত ঘামের কারণে পানিশূন্যতা হলে ভালো কাজ করে। যা না করাই ভালো, অপ্রয়োজনে স্যালাইন খেলে শরীরে লবণের পরিমাণ বেশি হয়ে যেতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য সাবধানতা প্রয়োজন, কারণ এতে গ্লুকোজ থাকে। দৈনিক খাবারের সাথে প্রয়োজনের বেশি স্যালাইন খাওয়া শরীরের জন্য ভালো নয়। তাহলে এখন প্রশ্ন হলো, কোনটি সেরা? সাধারণ ইফতারের জন্য লেবুর শরবত বা ডাবের পানি ভালো। যদি শরীর দুর্বল হয়ে পড়ে স্যালাইন খেতে পারেন, তবে নিয়ম মেনে। অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক হলে ডাবের পানি বা কম মিষ্টি লেবুর শরবত ভালো। যদি ইফতারের পর অনেক ঘাম হয়, ডাবের পানি বা সামান্য লবণ মিশ্রিত শরবত পান করুন। এই আলোচনা থেকে স্বাস্থ্য সম্পর্কে আপনি কতটুকু মনে রাখতে পেরেছেন এখন তিনটি কুইজ প্রশ্নের মাধ্যমে নিজেকে যাচাই করে নিন এবং আপনি কয়টি সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানাতে ভুলবেন না। কোন পানীয় শরীরের জন্য সবচেয়ে প্রাকৃতিক ইলেকট্রোলাইট সরবরাহ করে? লেবুর শরবত, স্যালাইন, ডাবের পানি, সফট ড্রিঙ্ক।
সঠিক উত্তর ডাবের পানি, কারণ এটি প্রাকৃতিকভাবে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ। ইফতারের পর দ্রুত এনার্জি পেতে কোন পানীয় বেশি কার্যকর? স্যালাইন, লেবুর শরবত, ডাবের পানি, গ্রিন টি। সঠিক উত্তর লেবুর শরবত, কারণ এটি গ্লুকোজ ও ভিটামিন সি সরবরাহ করে। অতিরিক্ত স্যালাইন খেলে কি সমস্যা হতে পারে? শরীরে অতিরিক্ত লবণ জমে যেতে পারে, রক্তে গ্লুকোজের মাত্রা কমে যায়, পানি শূন্যতা বেড়ে যায়, কোনো সমস্যা হয় না। সঠিক উত্তর শরীরে অতিরিক্ত লবণ জমে যেতে পারে, তাই এটি শুধু প্রয়োজন অনুযায়ী পান করা উচিত। আপনার কয়টি উত্তর সঠিক হলো কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করুন। সেই সাথে স্বাস্থ্য বিষয়ক এরকম বিভিন্ন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।